বৌলসল জলপ্রপাত দুর্ঘটনায় উদ্ধার হয়েছে শিলচর এনআইটির তিন শিক্ষার্থীর দেহ। উদ্ধার হয়েছে রাধিকা, সর্বাকৃতিকা এবং সৌহার্য রায়ের দেহ। হারাঙ্গাজাও সংলগ্ন জলপ্রপাতে আনন্দ করতে গিয়ে নেমে আসে বিষাদের ছায়া। বৌলসল জলপ্রপাতে তলিয়ে যায় শিলচর এনআইটির তিন পড়ুয়া। শিলচর এনআইটির তিন পড়ুয়ার মধ্যে রয়েছে দুই ছাত্রী এবং একজন ছাত্র। হৃদয় বিদারক এই ঘটনাটি সংঘটিত হয়েছে গতকাল শনিবার দুপুরে হারাঙ্গাজাও সংলগ্ন বৌলসল জলপ্রপাতে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদ। তলিয়ে যাওয়া ছাত্রছাত্রীর মৃতদেহ উদ্ধারের কাজ চালিয়ে যায় উদ্ধারকারী দল। শিলচর এনআইটির সাতজন ছাত্রছাত্রী হারাঙ্গাজাও সংলগ্ন বৌলসল জলপ্রপাতে আনন্দ করার জন্য গিয়েছিল। নিখোঁজ হয়ে যায় রাধিকা, সর্বাকৃতিকা এবং সৌহার্য রায়। শিলচর এনআইটির প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন তিনজনই। নিখোঁজ উনিশ বছরের রাধিকার ঘর বিহারে বলে জানা গিয়েছে। এছাড়াও কুড়ি বছরের সর্বাকৃতিকা এবং সৌহার্যের ঘর উত্তরপ্রদেশে বলে জানা যায়। শিলচর এনআইটি ক্যাম্পাসে নেমে এসেছে শোকের ছায়া। হারাঙ্গাজাও সংলগ্ন মনোরম বৌলসল জলপ্রপাতে ঘটে গেল এক দুঃখজনক ঘটনা। জানা গেছে, শিলচর এনআইটির মোট সাতজন ছাত্রছাত্রী ওই দিন অর্থাৎ গতকাল শনিবার জলপ্রপাত এলাকায় ভ্রমণে গিয়েছিল। সেখানে বৌলসল জলপ্রপাতের নিচে নেমে স্নান করতে গিয়ে হঠাৎ তলিয়ে যায় তিনজন ছাত্রছাত্রী। বাকি ছাত্রছাত্রীর চিৎকারে মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। এই ঘটনার দুর্ঘটনার কবলে পড়ে তিনজন ছাত্রী, যথাক্রমে উত্তরপ্রদেশের সর্বাকৃতিকা, সৌহার্য রায় এবং বিহারের রাধিকা। এই তিনজনই শিলচর এনআইটির প্রথম বর্ষের শিক্ষার্থী ছিল। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হারাঙ্গাজাও থানার ওসি লক্ষিন্দর শইকিয়া নেতৃত্বাধীন পুলিশ দল। পরে সেখানে পৌঁছায় ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদও। জলপ্রপাতে দুর্গম ভূখণ্ডে উদ্ধার অভিযান শুরু করে এসডিআরএফ এবং স্থানীয় উদ্ধারকারী দল। সেখানে শনিবার সন্ধ্যায় উদ্ধার হয়েছিল সর্বাকৃতিকার দেহ এবং বাকিরা নিখোঁজ ছিল। পরবর্তীতে দীর্ঘ সময় উদ্ধার অভিযান চলার পর রাধিকা এবং সৌহার্যেরও মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সূত্রে জানা গেছে যে স্থানীয় প্রশাসন এলাকায় পর্যটকদের প্রবেশে অস্থায়ীভাবে নিষেধাজ্ঞাও জারি করেছিল। আর এই তিনজনের দেহ উদ্ধারের পরে সেই খবর ছড়িয়ে পড়তেই শিলচর এনআইটি ক্যাম্পাসে নেমে আসে শোকের ছায়া। সহপাঠীদের মধ্যে শোক এবং উদ্বেগের আবহ। শিক্ষকদের একাংশ সেখানে শোক প্রকাশ করেছেন বলে জানা গেছে।